এসো আমরা কিছু নতুন শিখি। দেখো আরটিআই এর রিপোর্টে আবগারি কনস্টেবলের ভ্যাকেন্সি আরও দুটো রয়েছে, এএসআই আর এসআই এর নতুন ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এই আরটিআই এর রিপোর্টটা কিন্তু আমি কয়েকদিন আগে টেলিগ্রামে পোস্ট করেছিলাম। দেখো এটা আরটিআই লাগানো হয়েছিল হাইকোর্টে, আর এটা হাইকোর্টের রিপ্লাই দিয়েছিল। দেখো তারিখগুলো দেখতে পারবা এখানে, দেখো ভ্যাকেন্সি কার কতটি রয়েছে এখানে ক্লিয়ারলি বলে দিয়েছে। তো এবার দেখো এটা টেলিগ্রামে গেলে কিন্তু পেয়ে যাওয়া। এবার দেখো এখানে আমি এ টু জেড নিয়েছি। দেখো আরটিআই এর রিপোর্টে কিন্তু ভ্যাকেন্সি কথা ক্লিয়ারলি মেনশন করা ছিল। এবার যদি একটা জিনিস দেখো, দু হাজার উনিশে যে এক্সামটা হয়েছিল, তারপরে দু হাজার তেরোতে প্রথম এক্সাম হয়, তারপরে দু হাজার উনিশে হয়। তো সেখানে কি যোগ্যতা লেগেছিল, পরীক্ষার সিলেবাসটা কি ছিল? অনেকজনের প্রশ্ন এটা ছিল কি ডাব্লিউপি বা কেপির মতো সিলেবাস নয় তো, তো কি সিলেবাস রয়েছে আমি এখানে এ টু জেড ক্লিয়ার করে দেবো। হাইট কতটি লাগবে, Weight কতটি লাগবে, বয়স কি হবে, সমস্ত কিছু। দেখো আরটিআই এর রিপোর্টে আমি যদি কথা বলি তো কনস্টেবলের যে যদি কথা বলি, আর একটা কথা বলে দিচ্ছি এখানে, দু হাজার উনিশে সর্বপ্রথম আমি একটা ছেলেকে পড়াতাম, গভর্নমেন্ট কলেজ আমি ছিলাম, তো ও সিনিয়র ছিল আমার থেকে, তো সে তাকে পড়াতাম। সিনিয়র বলতে আমরা একই এসে পড়তাম, বাট ও আমার বয়স থেকে অনেক বেশি বয়স ছিল, তিন থেকে চার বছরের বড় ছিল, তিন বছরের মোটামুটি বড় ছিল, সেই জন্য আমি সিনিয়র বললাম ওকে। তাকে আমি পড়াই এবং সে আবগারিতে ফার্স্ট চাকরি পায় আমার কাছ থেকে, আবগারি কনস্টেবলে। ক্লিয়ার? তো আরটিআই রিপোর্টে কনস্টেবলের যে ভ্যাকেন্সিটা রয়েছে এক হাজারের প্লাস কিন্তু মেনশন করা ছিল। এএসআই এর যদি বলি তো দুশো পাঁচটি রয়েছে, আর এসআই পদের যদি বলি তিনশো আশিটি রয়েছে। এই পদগুলোর যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, কনস্টেবলের ভ্যাকেন্সিও বাড়তে পারে, এদেরও কিন্তু ভ্যাকেন্সি বাড়তে পারে, কিন্তু সেই সময় দেখা গেছিলো দু হাজার উনিশে বেড়েছিল। ক্লিয়ার? এবার চলো যোগ্যতা কি লাগবে। তো দেখো যোগ্যতা যদি কনস্টেবলের কথা বলি, যে ছেলেটা পেয়েছিল সে কিন্তু কনস্টেবলের পেয়েছিল আমার কাছ থেকে। সে মাধ্যমিক যোগ্যতা কনস্টেবলের জন্য জাস্ট মাধ্যমিক পাস, আর এএসআই উচ্চ মাধ্যমিক পাসের জন্য রয়েছে এএসআই যদি অ্যাপ্লাই করো, আর এসআই পদের যদি জন্য অ্যাপ্লাই করো তো গ্রাজুয়েশন লাগবে। ক্লিয়ার? চলো বয়স কি হবে, বয়স কতটি লাগবে, তো দেখবা আঠারো থেকে সাতাশ, আঠারো থেকে সাতাশ বছরের চাইবে, আর এক এক দু হাজার পঁচিশ অনুসারে চাইবে। যদি ওবিসি থাকবা তো তিন বছরের ছাড় পেয়ে যাবে এখানে, আর এসটি এস এসসি এসটি থাকবা তো পাঁচ বছরের ছাড় এখানে পেয়ে যাবা। ক্লিয়ার? তো যেটা ছাড়ের প্রসেস রয়েছে। পরীক্ষার সিলেবাসের কথা বলি, খুবই ইম্পর্টেন্ট যে জায়গাটা। দেখো এখানে প্রি পরীক্ষার যদি কথা বলি তো একশো মার্কের হবে, আর তোমাকে এক ঘন্টা মানে ষাট মিনিট দেওয়া হবে। এখানে দেখো বাংলা থাকবে, জিকে আর রিজনিং পঞ্চাশ পঞ্চাশ করে থাকবে, ঠিক। এবার দেখো পিইটি আর পিএমটি যদি কথা বলি, এখনও আমার মনে আছে যে ফিজিক্যাল দিতে গেছিলো সেই ছেলেটার সর্বপ্রথম ষোলোশো মিটার রানে ও সাড়ে ছয় মিনিটে কভার করেছিল, তো অনেক খুশি ছিল, সে সব থেকে প্রথম আমাকেই কল করেছিল, ক্লিয়ার। তো পিএমটি, পিইটি আর পিএমটি দেখো পুরুষের হাইট আর হাইট অনেক ভালো ছিল, তো পুরুষদের হাইট এটা এটা লাগবে। আর মহিলাদের হাইটের যদি কথা বলি তো একশো ষাটের কথা এখানে বলেছে। পুরুষদের দৌড়ের কথা বলি ষোলোশো মিটার সাড়ে ছয় মিনিটে লাগবে, আর মহিলাদের যদি কথা বলি চারশো মিটার দুই মিনিটে কভার করতে হবে। মেন্স পরীক্ষাও হয়, এটা দেখো প্লিরি হলো, তারপরে মেন্সও হয়, এগুলো হাইট Weight সমস্ত কিছু এই করার পর তারপরে মেন্স পরীক্ষা হয়, এটা সেটা নব্বই মার্কের হয় আর নব্বই মিনিট সময় দেওয়া হয়। এখানে জিকে ত্রিশ নম্বর, ইংরেজি ত্রিশ নম্বর, গণিত কুড়ি নম্বর আর রিজনিং দশ নম্বরের থাকে, তারপরে দশ নম্বরের ইন্টারভিউ থাকে। মুদ্রা কথা আমি যদি বলতে যাই প্লিরি কন্ডিশন, তো একশো মার্কের এক্সাম হচ্ছে আর দুটো শিফট, বাংলা আর জিকে আর রিজনিং এর মধ্যে কনভার্ট পঞ্চাশ পঞ্চাশ করে, জিকে আর রিজনিং পঞ্চাশ আর বাংলা পঞ্চাশ, এটা হচ্ছে প্লিরির কন্ডিশন। আর যদি মেন্সের কথা বলি তো এখানে জিকে ত্রিশ, ইংরেজি ত্রিশ আর গণিত কুড়ি আর দশ মার্ক দশ মার্ক রিজনিং আর দশ ইন্টারভিউ, টোটাল একশো মার্কের এক্সাম, নব্বই মিনিট সময় পাওয়া যায়। এটা পুরো ক্লিয়ার করলাম, ক্লিয়ার? এটা কনস্টেবলের বিষয়টা। এবার তারপরে দেখো এএসআই আর এসআই পদের যদি কথা বলি তো এখানে প্লিরি পরীক্ষা হয় আর সেটা বাংলায় কুড়ি, জিকে কুড়ি, ইংরেজি কুড়ি নম্বর আর অঙ্কতে কুড়ি নম্বর, রিজনিংয়ে কুড়ি নম্বর থাকে। পিইটি হয় আর পিএমটি হয়, ফিজিক্যাল মেজারমেন্ট যেটা হয়ে যায়। এখানে মেন্স পরীক্ষা হবে ডিসক্রিপটিভ টাইপের, তারপরে ইন্টারভিউ হবে, তারপরে এটার জয়েনিং হবে। আমি এই যে কথাটা বললাম এএসআই এর কথা বললাম আর এটা এসআই এর কথা, এটা প্রসেস কিন্তু ওটা কনস্টেবলের প্রসেসটা বলেছিলাম। দেখো এর সর্বপ্রথম দু হাজার তেরো সালে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, তারপরে দু হাজার উনিশে দেওয়া হয়, আর দু হাজার উনিশের কথা বললাম কি আমার এক ছাত্র কিন্তু এখানে চাকরি পায়, তারপরে কিন্তু আমি ইউটিউবে দিকে মুভমেন্ট হয় তার কথা অনুসারে কি তোমার দেখো আমি ইউটিউবে আমার নিজস্ব সম্বন্ধে অনেক কিছু মানে বেশি কিছু বলতে ইন্টারেস্টেড না, ক্লিয়ার? তো চলো দেখো এখানে দু হাজার তেরোতে এসেছিল প্রথম, তারপরে দু হাজার উনিশে এসেছিলো, এবার দেখো দু হাজার পঁচিশে আসবে। তো দেখো দু হাজার ছাব্বিশের যদি কথা বলি, দু হাজার ছাব্বিশে রয়েছে ইলেকশন, তো সেখানের অনুসারে ওরা চায় চাইছে কি দু হাজার যে পঁচিশে রয়েছে অবশ্যই দেখবা জানুয়ারি জানুয়ারিতে না মার্চ এপ্রিলের দিকে তার এর নোটিশটা চলে আসবে, তোমরা অ্যাপ্লাই করতে পারবা। আর লাস্ট লাস্টে এই ডিসেম্বরে দু হাজার পঁচিশে পরীক্ষা একটা বিষয় চলে আসবে, কারণ এই দু হাজার ছাব্বিশে যেহেতু ইলেকশন রয়েছে সেহেতু কন্ডিশন, ক্লিয়ার? তো এখানে পুরো বিষয়টা ছিল। আর আর একটা কথা, এই এক্সামগুলো দেখবা ছ থেকে পাঁচ বছর অন্তর অন্তর কিন্তু হয়ে থাকে, ঠিক?
তো এটা পুরো কন্ডিশন ছিল আবগারি কনস্টেবল আর এএসআই আর এসআই পদে। তো চলো আজকের ভিডিও এখানেই থাকলো। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিয়ে যাবা, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব এবং লাইক দুটোই করে যাবা। তো আজকের ভিডিও এখানে, thank you.